Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি এসেছি সকালে মাছ কেনার জন্য। একটা রুই মাছ কিনেছি সাড়ে তিন কেজি ওজনের, আমি ক্লোজ করে দেখাচ্ছি। তো এই যে মাছটা কাটছে, আমার শ্বশুর বাসায় এসেছে, তো তো ওনার জন্য আর কি মাছটা কিনেছি। তো এই তো মাছটা এখন কাটছে। আর আরও মাছ কিনেছি, যেমন ধরেন পুঁটি মাছ, পাবদা মাছ, এগুলো কিনেছি। তো এই তো আমার বাসায় যে বুয়াটা কাজ করে উনি ওই বুয়া আন্টিটা আমার মাছগুলো সব কেটে দিচ্ছে। আমার সব মাছ উনি কাটে। আর এই যে রুই মাছটা আমি বাজার থেকে ভালোভাবে কেটে এনে রেখেছি। আর এই যে পটল ভাজি করব, রুই মাছ আর রুই মাছ রান্না করেছি। আর এই যে পুঁটি মাছটাও ভাজি করবো। তো আমার শ্বশুর বলেছে পুঁটি মাছও ভাজি করো। আর এই যে এখানে রান্না করেছি হচ্ছে ডিম আলু। তো রুই মাছটা আমি সরি রান্না করেছিলাম অনেক আগে, আগের দিন, রুই মাছটা ধোয়া হয়নি। তো এখানে পটল আর পুঁটি মাছ ভাজা ভাজা করছি। তো এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন প্লিজ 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 আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন চাইলে ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ফেসবুক ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা ফলো দিয়ে যেতে পারেন। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো এই যে এখানে ভেন্ডি ভেন্ডিও বেজে নিচ্ছি। তো ওই দিন কিন্তু আমার একটু রান্নাবান্না একটু বেশি করেছি, করতে করতে দেখা গেছে অনেকগুলোই করে ফেলেছি। বাজারে যাওয়ার আগে কিছু করেছি আর বাজার থেকে এসে কিছু করেছি। তো এই তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। এটা এই তো পরের দিন আমি রুই মাছ রান্না করেছি আলু দিয়ে, আর এই যে ভেন্ডি ভাজি করেছি। মানে দুই দিনের ব্লগ একসাথে আপনাদের সাথে শেয়ার করছি, দুই দিনের রান্না। তো এই তো রুই মাছ আমি প্রথমে রুই মাছটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে মশলাটা যে গুলিয়ে রেখেছি মশলাটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আলুটা আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আলুটা দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব। যে যত মানে যত বেশি কষানো যায় তত বেশি ভালো। আর এর মধ্যে আমি ফাঁকে একটু গ্রিন টি খেয়ে নিচ্ছি, অনেক দিন হয়েছে গ্রিন টি খাওয়া হয় না। তো এই তো এখন মাছটা বলক চলে এসেছে, এখন মাছটা দিয়ে দিয়েছি এই ঝোলের মধ্যে দিয়ে ভালোভাবে আরেকটু মানে বলক তুলে নিব। তারপরে এই যে এটার মধ্যে আমি টমেটো চাটনি করছি, অনেক দিন হয়েছে টমেটো চাটনিটাও খাওয়া হয় না। ভেন্ডি ভাজি, টমেটো চাটনি আর হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে, এটা হচ্ছে আমার দ্বিতীয় দিনের রান্না। এই যে টমেটো চাটনিটা অলমোস্ট আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching my video.